সো গাইস ফাইনালি আমাদের ভিডিও হয়ে গেছে। আর এইখানে কোয়েলের অবস্থা দেখো কি করছে, ভিডিও ভিডিও শেষ, সাজগোজ সব নষ্ট করে দিচ্ছে রাস্তায় দাঁড়িয়েই।
এবার আমি চুল বাঁধবো। এই চুল খুলে ভিডিও বানানোটা যে কতটা কষ্টকর, মানে যারা করে তারাই জানে, আর বিশেষ করে যারা প্রচুর ঘামে। আমি প্রচুর ঘামি, আমার যা না গরম লাগে তার থেকে বেশি আমি ঘেমে যাই, আর চুল খোলা রাখলে তো আরোই ঘেমে যাই। তো এখন একটু শান্তি পাবো এই চুলটাকে বেঁধে।
তো অবশেষে আমাদের ভিডিও বানানো কমপ্লিট হলো বল?
হ্যাঁ, অবশেষে হলো।
তা খালি কি ভিডিওই বানাবি নাকি একটু ঠাকুর মাকুর দেখতে বেরোবি, আগে তাই বল।
সেটা এখনো বলা যাচ্ছে না, সেটা দেখা যাক কি হয়, সবই ঠাকুরের ইচ্ছা।
হ্যাঁ সেটা ঠিক, সব ঠাকুরের ইচ্ছা। তো ফাইনালি আমাদের ভিডিও বানানো শেষ হলো। আর তোমরা দিওয়ালি অনেক ভালো করে কাটাও।
হ্যাঁ একদম।
তো আমাকে একটু দেখে নাও তোমরা, দাঁড়াও আমি আমার চেহারা দেখাচ্ছি। তো এই হচ্ছি আমি, পুরো অবস্থা খারাপ, ঘেমে ঘেমে স্নান হয়ে গেছি। আর এই কলু সুন্দরী, আর এই আমি।
ব্যাং।
তো চলো আজকের মতো আমাদের ভিডিও বানানো শেষ হলো। অনেক কষ্ট করে ভিডিও বানালাম, তোমরা ভিডিওগুলো দেখো, একটু লাইক কমেন্ট করে দিও। আর দিওয়ালি খুব ভালো করে সেলিব্রেট করো। আর আমার এই ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও। যারা আমার পেজটা ফলো করোনি তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।